ব্রিটিশরা ভারতের রাজধানী হিসেবে রূপান্তরিত করেছিল কলকাতাকে, যা বিশ্বজুড়ে বিভিন্ন স্বপ্নদর্শীদের আকর্ষণ করেছে প্রতিনিয়ত। ভারতের প্রথম আধুনিক শহর হিসেবে স্বীকৃত কলকাতা নিজেই তার যাত্রাপথে অনেক নাম অর্জন করেছে। এই অগণিত গলিপথ, উপপথ এবং আশেপাশের এলাকা ইতিহাস এবং ঐতিহ্যের ঠাসা। কলকাতার এমনই একটি অঞ্চল হলো হাতিবাগান, যেখানে সব কিছুর মধ্যে মিশে আছে সাহিত্য, বাঙালির ধারাবাহিকতার ইতিহাস এবং অবশ্যই সাথে সিনেমা। হিন্দি, বাংলা, ইংরেজি হাতিবাগানের অস্তিত্ব জুড়ে একটা আস্ত সিনেমা পাড়া। মাত্র আধ কিলোমিটারের মধ্যে পর পর একাধিক সিনেমা হল এবং সর্বোপরি এর সঙ্গে রয়েছে একটি বিশাল বাজার। এবার প্রশ্ন হলো যে জায়গাটার নাম হাতিবাগান হলো কি করে? তাহলে কি কোনো এক সময় এখানে কোনো একটা বাগানে হাতি চড়ে বেড়াতো? কলকাতা শহরের এই প্রাচীন হাতিবাগান নামটি নিয়ে বেশ কয়েকটি মত শোনা যায়। সতেরোশো ছাপ্পান্ন সালে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা যখন কলকাতা আক্রমণ করেছিলেন, সেই সময় নবাবের হাতিগুলিকে নাকি এই অঞ্চলের একটি উদ্যানে রাখা হয়েছিল। এই থেকেই নাকি হাতিবাগান। আবার অন্য মতে এই অঞ্চলে হাতি পদবীধারী জনৈক ব্যক্তির একটি বিশাল বড় বাগান বাড়ি ছিল, সেখান থেকেই নাকি হাতিবাগান নামটি এসেছে। মেহতাব চাঁদ মল্লিক নামে জনৈক সম্ভ্রান্ত ব্যক্তি পরে সেই বাগানটিকে নাকি কিনে নিয়েছিলেন। এখানে উল্লেখ্য যে এই মেহতাব চাঁদ মল্লিকই আজকের হাতিবাগান বাজারটি প্রতিষ্ঠা করেছিলেন। কথায় বলে হাতিবাগানে খুঁজলে নাকি বাঘের চোখ পাওয়া যায়। এখনো এই বাজার রমরমিয়ে চলছে। বয়সের বিচারে প্রায় একশো পঞ্চাশ বছরের বেশি পুরনো এই বাজারের সাথে রয়েছে অনেক ইতিহাস। এই যেমন ধরুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি বিমান বাহিনী হাতিবাগানে একটি বোমা ফেলেছিল, কিন্তু নাকি সেই বোমাটি ফাটেনি। সব কিছু মিলিয়ে আজও স্বমহিমায় দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন এই বাজার। ভালো লাগলে এই ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে নিতে পারেন to the backbench historian.